ও মামা, এটা কি বানাইছো?
এটা হচ্ছে মামা একটা ইউপিএস দিয়ে আইপিএস বানাইছি।
ইউপিএস দিয়ে আইপিএস বানাই লাইলা।
এটা দিয়ে কিন্তু একটা আইপিএস বানাইছি। যারা ব্যাচেলার আছে তাদের জন্য কিন্তু অনেক অল্প টাকার ভিতরে একটা আইপিএস।
ব্যাচেলার যা একটা সিঙ্গেল ফ্যামিলি আছে, একটা ফ্যান দুইটা লাইটের জন্য এই আইপিএসটা বানাইছো।
হ্যাঁ, সিঙ্গেল ফ্যামিলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ
এই পেছন সাইড ইউপিএস দিয়ে মামাই তো আইপিএস বানাই লাইছে।
হ্যাঁ এটা ইউপিএস দিয়ে আইপিএস বানানো হয়েছে।
এই যে ইউপিএস দিয়ে আইপিএস বানানো হয়েছে।
সুন্দর কিন্তু দুইটা কেবলও দিছি পিছনে।
তো এটা কত এম্পিয়ার ব্যাটারি লাগাইতে পারবো এটার মধ্যে?
এটার ভিতরে যদি ব্যাটারি লাগায় তাহলে বিশ এম্পিয়ার থেকে শুরু করে একশো বিশ এম্পিয়ার পর্যন্ত ব্যাটারিতে
বিশ এম্পিয়ার ব্যাটারি থেকে শুরু করে একশো বিশ এম্পিয়ার ব্যাটারি
এই যে এরকম এরকম কিন্তু ব্যাটারি লাগাইলে চলবে।
লাগাইতে পারবে, পানির ব্যাটারি বা ফাউটার ব্যাটারি।
এটা কিন্তু একশো বিশ এম্পিয়ার ব্যাটারি।
তে এটা একশো বিশ এম্পিয়ার ব্যাটারি, দেখেন একশো বিশ এম্পিয়ার এইরকম ব্যাটারি লাগাইতে পারবেন।
হ্যাঁ, এটা একশো বিশ এম্পিয়ার ব্যাটারি।
তে আলাদা চার্জার লাগতো না, এর ভিতরে কিন্তু চার্জার সুজার যা আছে এনিওয়ে সব কিছু আছে।
হ্যাঁ, আবার সব
তো এটার প্রাইস কত কি আসে বিষয়?
এটা হচ্ছে যদি আপনারা পাইকারি মাল নেন, আমাদের কাছে কিন্তু স্টক আছে, অনেক মাল আছে, এগুলো কিন্তু সব আজকে কুরিয়ারে গেছে। শুধু মাল আছে আমাদের কাছে পাঁচ পিস এখন বর্তমানে। মাল আমাদের ওই সাইডে কিন্তু বানাইতেছে। এটার পাইকারি রেট হচ্ছে আঠাশশো টাকা,
পাইকারি রেট আড়াইশো টাকা, খুচরা নিলে তিন হাজার টাকা।
আর খুচরা রেট হচ্ছে তিন হাজার টাকা। হ্যাঁ, পাইকারি রেট
এ তিন হাজার টাকা দিয়ে নিয়ে খালি একটা ব্যাটারি লাগাই দিবেন,
শুধু ব্যাটারি লাগাইলে এটা কিন্তু চলবে।
এ ব্যাটারি লাগাই দিলেই চলবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি লাগাইলে চলবে।
এটা একটা সিলিং ফ্যান আর দুইটা লাইট চালাবেন, আর রাউটার টাউটার তাহলে রাউটার চালাইতে পারবেন।
দুইটা বাতি।
এই হইলো তার ক্ষমতা, একটা সিলিং ফ্যান দুইটা লাইট আর wifi রাউটার যদি থাকে wifi রাউটারগুলো চালাতে পারবেন। তো যাদের কারেন্ট থাকে না তাদের জন্য এটা এইরকম একটা ছোট্ট ব্যাটারি কিনে, এইরকম ছোট্ট একটা ব্যাটারি কিনে চার হাজার সাড়ে চার হাজার টাকা দিয়ে ব্যাটারি কিনে আপনি এইরকম একটা এই আড়াইশো টাকা নাকি আড়াইশো না তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে এইরকম একটা ইউপিএস কিনে, ইউপিএসটা কিন্তু আইপিএস মোড, ঠিক আছে? তো এটা চালাওছো দেখি আসলে কেমনে চলে, কি কত এম্পিয়ারের চার্জ হয়। তো এটা একটু প্লাস মাইনাস দেখে লাগাইতে হইব, তাই না?
এটার প্লাস মাইনাসটা কিন্তু দেখে লাগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, mini ips ইউপিএস দিয়ে mini ips তৈরি, ও মডিফাই, এটা সর্বপ্রথম কিন্তু আমি তৈরি করছিলাম।
হ্যাঁ, এটা মডিফাই আইপিএস।
এখন প্রায় সারা বাংলাদেশ জুড়েই কিন্তু এটা আছে। তো সারা বাংলাদেশ জুড়েই এটা কিন্তু এখনো পর্যন্ত অনেকেই অনেক দোকানদার এটা কিন্তু বানাইতেছে, অনেক অনেক দোকানদার এটা বানাইছে, তো বাগনাও বানাইছে। এটা সর্বপ্রথম আমি আবিষ্কার করছিলাম বা আমিও অনেক বিক্রি করছি, আর আমার বাসায় তিন বছর মতো চলছে। তো আমি যখন এখন বড় রুম নিছি, ফ্যান ফ্যান ঘুরতেছে না,
এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু আমার ঘুরতেছে। এই যে ব্যাটারি কালেকশন দিছি, এখানে কিন্তু ফ্যান ঘুরতেছে।
এটার ব্যাটারি কানেকশন দিছ?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো এখন এটারে কারেন্টের সাথে লোড দাও, আমরা এটা একটু সরাই ফেলাই,
এই যে এখানে কিন্তু দুইশো ওয়াট আছে, আমি দুইশো ওয়াট লোড দিই।
এটারে আমরা সরাই ফেলছি যাতে হিবিজিবি কম দেখা যায়। এটা কারেন্টের সাথে লাগাও, এই যে
এই যে এই যে এটা কারেন্ট থাক, আমি এটা পরে দেখাইতেছি। এই যে এটা কিন্তু আউটপুট হচ্ছে আমার দুইশো ওয়াট।
হ্যাঁ, এই যে আউটপুট দুশো,
হ্যাঁ, এই যে আমি পিছে দিলাম, এবং এই যে এখানে কিন্তু সুইচ আছে, এই যে
তাকে সুইচ দাও, সুইচ দাও,
এই যে এটা হচ্ছে আউটপুট।
দুইশো ওয়াট লাইটটা জ্বলতেছে, মানে একটা সিলিং ফ্যান দুইটা লাইট চালাইতে পারবেন।
হ্যাঁ, এটা
এখন তোমার ব্যাটারি চার্জ লাগাও।
এখন এই যে আমি কিন্তু কারেন্ট দিতেছি,
আচ্ছা, এই যে কারেন্ট দিছো। এখন দেখো তো ক্লেম মিটার দিয়ে দেখো তো কত এম্পিয়ারের ব্যাটারি চার্জ হচ্ছে।
এই যে আমার এখানে কিন্তু সাত এম্পিয়ার নিচে,
সাত এম্পিয়ার ফোনে আট, মানে সাতের উপরে আছে, এম্পিয়ারটা সাতের উপরে আছে, দেখতে পাচ্ছেন।
মানে আমার ব্যাটারিতে চার্জ আছে।
আট আট ফোনে নয় এম্পিয়ারে চার্জ দিতেছে, এই যে দেখেন। তো এইটার মধ্যে আর অন্য কোনো কিছু লাগবে না, খালি এইটা নিবেন তিন হাজার টাকা দিয়ে, তিন হাজার টাকা দিয়ে নিয়ে একটা ফ্যান আর দুইটা লাইট চালাবেন আর এলইডি রাউটার চালাবেন। তো যোগাযোগের ঠিকানা হচ্ছে Gazipur bypass, M K electronic bypass থেকে একশো গজ একটু আপনার ঢাকার দিকে, এই যে হচ্ছে রোড, এই হচ্ছে রোড, রোডের পাশেই কিন্তু এই যে দোকানটা, এখানে আপনারা আসবেন। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে অবশ্যই কল করবেন, কল করে কিন্তু চলে আসবেন। তো এটা বন্ধ করে ফেলো। আর এগুলোর কোনো ওয়ারেন্টি ও গ্যারেন্টি কোনোটাই নেই, নষ্ট হইলে ঠিক করার ব্যবস্থা আছে, তাই না?
হ্যাঁ, নষ্ট হলে ঠিক করে দেবো।
তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ইউপিএস দিয়ে আইপিএস।